হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো এবার। আর আজকে আমি রান্না করব পাঁপড়ের তরকারি। তোমরা দেখো আমি কিভাবে করি। আমি তেল দিয়ে দিলাম, আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, গোটা গরম মশলা, আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে টমেটো কটা দিয়ে দেব, দিয়ে আর একটু নেড়ে নিই। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। দেখো লঙ্কা আর আদা বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। ওই মশলা ফেলা ধোয়াটা জলটা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা দিক গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্যে, স্বাদ মতন লবণ।
হলুদ পরিমাণ মতন দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। একটুখানি মিষ্টি দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো আমার যতটুকু লাগবে আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর। এই দেখো, এইবার আমি এতে ঝোলটার মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। এই দেখো পাঁপড়গুলো আমি ভেজে সব রেখে দিয়েছিলাম। ভাজাটা তোমাদেরকে আর দেখাইনি, ভাজাটা আমি আগেই করে রেখেছিলাম। তো দেখো এবার আমি এগুলোকেও দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা তো আর অত জাল দেওয়া লাগবে না, এটা মিশিয়ে রেখে দিলেই হয়ে যাবে। দেখো আমি এক মিনিট মতন রাখবো এইভাবে, তারপরে নামিয়ে দেব। নামিয়ে তোমাদের আবার দেখাচ্ছি।
তরকারিটা এরকম হয়েছে, দেখো পাঁপড়ের তরকারি। তোমরা খেয়ে দেখো কেমন লাগে, বানিয়ে খেও। আমি তো আর রান্না করেছি, তোমাদের তো আর আমি দিতে পারবো না, তোমরা বানিয়ে খেও। দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। তো এই দেখো কলা ভাজা করেছি, সজনের শাক ভাজা করেছি, আর ভাত তো বেড়ে নিয়েছি, পাতেই এগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখো মুগের ডাল করেছি পেঁপে দিয়ে, এই দেখো পেঁপে দিয়ে মুগের ডাল করেছি। আর এই দেখো পাঁপড়ের তরকারি করেছি, এটা তো তোমাদের দেখালামই, আলু দিয়ে পাঁপড় তরকারি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, ভাত তো সব বেড়ে নিয়েছি, তোমাদেরকে দেখালামই। তো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া সারো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা।